ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাউন্ডের নতুন ও পুরাতন মালামাল ক্রয় ও বিক্রয় করে থাকি। আপনার ব্যবহারকৃত মাল যেরকম সাত মাস আট মাস ইউজ করছেন, সেই মালগুলোই আমি বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নতুন ও পুরাতন সকল প্রকার সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় ও বিক্রি করা হয়। আপনি কি কিনতে চান ও কি বিক্রি করতে চান আমাকে বলুন, আমি কিনি ও বিক্রি করি। এখানে সাউন্ড সিস্টেমের full range monitor, crossover, sub, digital microphone, cordless microphone, মাইকের টুয়া ইউনিট, মাইকের সেট, সকল প্রকার মালামাল ক্রয় ও বিক্রি করা হয়। সেটা হলো জেবিএল চার inch voice call four four S T high, চার inch voice call four four S T high. এটা সম্পূর্ণ নতুন অবস্থায় বিক্রি করা হবে। এটার বাজার মূল্য আছে পঁচানব্বই হাজার টাকা। আমি পঁচানব্বই হাজার টাকা নিচ্ছি না, আপনাদের সুবিধার্থের জন্য অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। যাদের লাগবে তারা সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করুন। আপনারা দেখুন এই মালটা কি পুরান না নতুন, আপনারা সম্পূর্ণ দেখুন। এই দেখেন গাইজ, আমি সম্পূর্ণ কাঠের তলাও লাগাই দিচ্ছি, সম্পূর্ণ নতুন কাঠের তলা লাগাই দিচ্ছি। মালটা একবারে নতুন। এই মালটা ইউজ করা হয়েছে মাত্র সাত মাস, এই মালটা ইউজ করা হয়েছে মাত্র সাত মাস। এই মালটা এরকম সাউন্ড আর ভেস আপনারা না চালাইলে বুঝতেই পারবেন না। এই মালটার কোয়ালিটি সম্পূর্ণ নতুন।
বাংলাদেশে এই প্রথম আমি ইউটিউবে আপনাদের সুবিধার্থের জন্য নতুনের মতো সম্পূর্ণ মালামাল ক্রয় ও বিক্রি করে থাকি। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেমের ব্যবসা করতে চাচ্ছেন বা করতেছেন, যারা টাকার জন্য মাল কিনতে, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম পিয়াস ভাই আপনাদের সুবিধার্থে থেকে একেবারে কম রেটে মাল দিচ্ছি, যা মার্কেটও পারবো না। গাইস, আমার মালগুলো দেখেন একবারে নতুন, একবারে নতুন। আপনাদের কি কি মাল লাগবে তা কমেন্টের মাধ্যমে বা ফোনের মাধ্যমে জানান। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, যদি সাবস্ক্রাইবার না করেন তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপনারা খুঁজে আর পাবেন না। এটা হলো ক্রাউন হেড, ক্রাউন হেড ছত্রিশশো মডেল বি জেড। আপনারা কি অরিজিনাল পাওয়ার এমপ্লিফায়ার খুঁজছেন? এই যে ক্রাউন ছত্রিশ model B Z, double transformer, double transformer ষোলো ষোলো বত্রিশ ট্রানজিস্টার, ষোলো ষোলো বত্রিশ ট্রানজিস্টার। আপনারা এই হেডটি দিয়ে দুই পেয়ার মাল চালাতে পারবেন। আপনারা এই হেডটি দিয়ে দুই পেয়ার মাল চালাতে পারবেন। এই মালটি সবচেয়ে সাপের জন্য বেস্ট, সাপের জন্য বেস্ট। এই মালটির বাজার মূল্য এখনও আছে পঁচাত্তর হাজার টাকা। আমি পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি না, আমি নিচ্ছি অনলি মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা। এই ক্রাউন হেডটি যারা ব্যবহার করতেছে তারাই বুঝতে পারে এর কতটুকু যে পাওয়ার ক্ষমতা। এর দাম বাজার মূল্য আছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি না, মাত্র বাইশ হাজার টাকা। দুই পাশে দুইটি ট্রান্সফরমার, যার ভোল্ট হলো ছিয়ানব্বই ভোল্ট, ষোলো ষোলো বত্রিশ ট্রান্সফরমার। দুই পেয়ার মাল চালানোর জন্য এই মালটি কোম্পানিরা তৈরি করছে গাইস। এটা হলো ডেল্টা, মানে বাংলা ডেল্টা। এটা ষোলো ষোলো বত্রিশ ট্রানজিস্টার। এটা দিয়ে আপনারা ভালোভাবে এক পেয়ার মাল চালাতে পারবেন। হ্যাঁ, এক পেয়ার মাল চালাতে পারবেন, কোনো সাউন্ড কোয়ালিটি পাটবে না। এই মালটি যদি আপনারা নিতে চান অনলি মাত্র দশ হাজার টাকা, অনলি মাত্র দশ হাজার টাকা। দেখুন, এই বাংলাটির দামই দশ হাজার টাকা, আর আমি অরিজিনাল পায়ার এমপি ফায়ারটার দাম দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, যার বাজার মূল্য পঁচাত্তর হাজার টাকা। আমার মতো সারা বাংলাদেশ এরকম কেউ আর সস্তায় মাল দিতে পারবে না। যে সকল ভাইরা টাকার জন্য মাল কিনতে পারতেছেন না, সেই সকল ভাইদের পাশে আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম পিয়াস ভাই আছি। গাইস, আপনারা কি খোলা নতুন স্পিকার কিনতে চান? এই দেখুন নতুনের মতো চার inch voice call, four four চার ইঞ্চি ভয়েস কল। এই মালটি চার ইঞ্চি ভয়েস কল, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন। এই মালটি কোনো কাটে নাই। এটা বাজার মূল্য আছে পাঁচচল্লিশশো টাকা। আমি পাঁচচল্লিশশো টাকা নিচ্ছি না, মাত্র অনলি পঁচিশশো টাকা, মাত্র অনলি পঁচিশশো টাকা। এখন গাইস মালটা নতুন, এই মালটা এখন পর্যন্ত কোনো কাটে নাই, ঠিক আছে। এটার সাউন্ড কোয়ালিটি, ভেস কোয়ালিটি আপনারা যদি স্পিকারের ভিতরে না বলেন তাহলে বুঝতে পারবেন না। আমি এরকম বাংলাদেশের আর কেউই আপনাদের দিতে পারবে না। আপনাদের কত পিস স্পিকার লাগবে তা আমাকে সরাসরি ফোনের মাধ্যমে জানান। দশটা, বিশটা, তিরিশটা আমি সকল প্রকার মালামাল ক্রয় ও বিক্রি করে থাকি।
এই আঠারো ইঞ্চি বক্সটাও বিক্রি করা হবে। চার ইঞ্চি ভয়েস কল, এইটার হলো কয়েল হলো চার ইঞ্চি ভয়েস কল। আপনারা যদি কেউ বাক্স নিতে চান তাহলে বাক্স কমপ্লিটও নিতে পারেন, আর যদি বলেন এরকম স্পিকারটা নেবেন তাহলে শুধু আপনারা স্পিকারটাও নিতে পারেন। আপনাদের যত পিস লাগবে আঠারো ইঞ্চি খোলা স্পিকার তাও দেওয়া যাবে। এটার বাজার মূল্য আছে দশ হাজার পাঁচশো টাকা। আমি দশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি না, আপনাদের সুবিধার থেকে জন্য আমি নিচ্ছি অনলি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এই মালটা আপনারা যে কোনো হিট দিয়ে লোড দিতে পারবেন। প্রচুর সাউন্ড কোয়ালিটি মিস্টিক, কোনো সাউন্ড কোয়ালিটি ফাটে না। চার ইঞ্চি ভয়েস কল, এটা দিয়ে আপনারা মনিটর সাব যা কিছু ইচ্ছা করেন তাই বানাতে পারবেন গাইস। আপনারা কি একটা অরিজিনাল পাওয়ার এমপ্লিফায়ার বানাতে চাচ্ছেন? যদি সার্কিট লাগে আমার কাছে যে সার্কিটও আছে, ডেল্টার সার্কিট আছে, ক্রাউনের আছে, ফোর জিরো এইট জিরোরও সার্কিট আছে। যদি আপনারা গোল্ড ট্রান্সফরমার চান তাহলে সেই ট্রান্সফরমারটাও আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন। হেডসিন বোর্ড, টেন্ডাস্টার বোর্ড, সকল প্রকার মালামাল আমি ক্রয় ও বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নতুন ও পুরাতন সাউন্ড সিস্টেমের যত প্রকার মালামাল বলতে বোঝে আমি সকল প্রকার মালামাল ক্রয় ও বিক্রি করে থাকি। যে সকল ভাইয়েরা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, টাকার জন্য ব্যবসা করতে পারতেছেন না, আপনার বাজেট অনুযায়ী মালের দাম বেশি হয়ে যাচ্ছে, সে ভাইরা আমার সাথে সরাসরি ফোনের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে যোগাযোগ করুন। দর্শক ভাইরা, আপনারা এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে নতুন নতুন ভিডিও আপনারা আর খুঁজে পাবেন না। সে এরকম কোনো লোক নাই যে এরকম নতুন এক পেয়ার মাল আপনাদেরকে এরকম সস্তা দিতে পারবে গাইস। হলো অরিজিনাল ওয়াটার প্রুফের সাউন্ড সিস্টেম, অরিজিনাল ওয়াটার প্রুফের সাউন্ড সিস্টেম, চার inch voice call, four four S T high. আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মালটা যদি আপনারা চালা চালাতেন তাহলে বুঝতে পারতেন এটার সাউন্ড কোয়ালিটি বেস। আপনাদের সাউন্ড জগতে কি লাগবে? লাইটিং, মরিচাবাতি, ঝাড়বাতি, এলইডি পারগান, সাউন্ড সিস্টেমের সাব, মনিটর, ক্রসওভার, সাম্মি ক্রসওভার, তারপরে আপনাদের ঠান্ডার পার্ট, কেটটিনা, মাইকের হাউজা মেশিন, মাইকের ইউনিট, মাইকের হরেন, সকল প্রকার মালামাল আমি ক্রয় ও বিক্রি করে থাকি। ভিডিও তার সম্পূর্ণ দেখানো সম্ভব হচ্ছে না, আপাতত এগুলোই ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে যদি কেউ চব্বিশ চ্যানেল মিক্সচার লাগে এরকম মিক্সচারও পাবেন। নতুন পুরাতন সকল প্রকার মালামাল ক্রয় ও বিক্রি করা হয়। ডাবল ভয়েস প্রসেসর, এই মিক্সচারটি হলো ডাবল ভয়েস প্রসেসর চব্বিশ চ্যানেলের মিক্সচার। এটা বাজার মূল্য আছে এক লাখ পনেরো হাজার টাকা অরিজিনালটা, আর কপিটা হচ্ছে সত্তর হাজার টাকা। আর একটা কোম্পানি আছে মাত্র আঠাশ হাজার টাকা। আমি এক লাখ পনেরো হাজার টাকার মালটি সম্পূর্ণ বিক্রি করতে চাচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
কি সম্পূর্ণ অরিজিনাল একটি নতুন এমপ্লিফায়ার খুঁজছেন? দেখুন তাহলে ডেল্টা নয় হাজার এক সম্পূর্ণ নতুন অবস্থায় বিক্রি করা হবে। ছাপ্পান্ন ট্রানজিস্টার, অরিজিনালটা থাকে ছাপ্পান্ন ট্রানজিস্টার।
আপনারা কিভাবে অরিজিনালটা চিনবেন? মার্কেটে গেলে আপনাদেরকে খুলে দেখা দেখায় দিবে না, আমি আপনাদেরকে সম্পূর্ণ খোলায় দেখা দিচ্ছি। দেখুন গাইস, ট্রানজিস্টার বোর্ডের ভিতরে মেড ইন ইউএসএ লেখা। এই যে দেখুন, made in U S A original ছাপ্পান্ন ট্রানজিস্টার। দেখুন, সম্পূর্ণ নতুন অবস্থা বিক্রি করা হবে। মার্কেটের দাম আছে পঁচাত্তর হাজার টাকা। আমি পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি না, আপনাদের ভালোবাসার থেকে নিচ্ছি একদম বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা। দেখুন গাইস, আপনারা ভালো করে, সম্পূর্ণ নতুন, কোনো তাতালার কোনো এ পর্যন্ত দাগও পড়ে নাই। মাত্র সাত মাস ব্যবহার করা হয়েছে, মাত্র সাত মাস ব্যবহার করা হয়েছে। ডেল্টা নয় হাজার এক সম্পূর্ণ নতুন অবস্থায় বিক্রি করা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নতুন ও পুরাতন সকল প্রকার সাউন্ড সিস্টেমের ও লাইটিংয়ের যাবতীয় মালামাল ক্রয় ও বিক্রি করা হয়। এই যে ট্রান্সফরমার সম্পূর্ণ নতুন অবস্থায় বিক্রি করা হবে মাত্র বত্রিশ হাজার টাকা। বাংলাদেশে এই প্রথম বত্রিশ হাজার টাকা আপনারা অরিজিনাল এমপ্লিফায়ার পাচ্ছেন। মার্কেট থেকে কিনতে গেলে আপনাদেরকে খুলে দেখাবে না, বলবে এটা ইউএসএ এর। আমি সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখাচ্ছি মেড ইন ইউএসএ। এই যে ট্রানজিস্টার, আপনারা গুনে দেখুন কয়টা ট্রানজিস্টার। এই যে আরেক পাশে দেখুন মেড ইন ইউএসএ, দুই পাশে ইউএসএ লেখা আছে। পিছনের ব্যাক কাভারটাও সম্পূর্ণ নতুন। পিছনের ব্যাক কাভারটাও দেখুন কিভাবে আপনারা অরিজিনাল এমপ্লিফায়ার চিনবেন। মেড ইন পিআরসি ইউএসএ, এই যে অরিজিনালটা। এই যে দেখুন পিছনের সাইডটাও কি লেখা আছে। এটা দিয়ে আপনারা যে কোনো স্পিকার দুই পেয়ার মাল লোড দিতে পারবেন, সাউন্ড কোয়ালিটি কোনোই ফাটবে না। বাংলাদেশে এই প্রথম আমি খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা কেউ মার্কেট থেকে মাল কিনে প্রতারিত হবেন না। যদি ভালো কোনো অরিজিনাল মাল কিনতে চান তাহলে আমার সাথে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করুন। এই প্রথম সত্তর পঁচাত্তর হাজার টাকার মাল মাত্র বত্রিশ হাজার টাকা পাচ্ছেন আপনারা। কারণ ভাই আমারটা তো অরিজিনাল, খুললা দেখাইলে আমার তো কোনো সমস্যা নেই, আমার ভিতরে তো কোনো ভয় নেই। যে আমি আবারও দেখাচ্ছি made in U S A, made in U S A. আপনাদের সুবিধার্থে আমি বারবার দেখাচ্ছি মেড ইন ইউএসএ। আপনারা নকল মাল কিনবেন না, তাহলে সাউন্ড কোয়ালিটি ফেটে যাবে।
সম্পূর্ণ নতুন মিক্সচার খুঁজছেন, এই দেখুন গাইস, সম্পূর্ণ ওয়াজ ডিজি, ওয়াজ ডিজি। এটা হলো কেটিন ব্র্যান্ডের মাল, এটা হলো কেটিন। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনারা দেখুন এই মালটা সম্পূর্ণ নতুন। আমি নতুন মালামালও ক্রয় ও বিক্রি করে থাকি। এই দেখুন গাইস মালটা আপনারা দেখুন, ভয়েস প্রসেসর আছে, এই যে ভয়েস প্রসেসর, পেন ড্রাইভ দিয়ে আপনারা চালাতে পারবেন। এই মালটি এই মালটি এক ভাই কিনছিল, আজকে এগারো দিন হয়েছে, আমি তার থেকে কিনে আনছি। এটা বাজার মূল্য আছে আঠারো হাজার টাকা। আমি আঠারো হাজার টাকা নিচ্ছি না, আমি নিচ্ছি আপনাদের কাছে পনেরো হাজার টাকা। আমি নিচ্ছি আপনাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা। এই যে আপনারা ভালো করে দেখুন, মিক্সচারটা একেবারে নতুন। এটাতে যে কোনো আপনারা সাত থেকে আট পেয়ার মাল লোড দিতে পারবেন, সাউন্ড কোয়ালিটি কোনোই ফাটবে না। এটা ভয়েস প্রসেসর আছে, পেন ড্রাইভ দিয়ে চালাতে পারবেন। চব্বিশ পর্যন্ত আপনার ভয়েস প্রসেসর এটা ধরবে। একেবারে সম্পূর্ণ নতুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নতুন ও পুরাতন সকল প্রকার সাউন্ড সিস্টেম ও লাইটিংয়ের জগতের যা মালামাল আছে আমি সম্পূর্ণ মালামাল ক্রয় ও বিক্রি করে থাকি। যে সকল গ্রাম দেশের ভাইরা সাউন্ড সিস্টেমের মালামাল দামের জন্য কিনতে পারতেছেন না, আপনারা পাটাটুলি গিয়ে বাংলা মাল কিনতেছেন, সে সকল ভাইদের অনুরোধ রইল আপনারা পাটাটুলি না গিয়ে আমার কাছে আসুন, আমি অরিজিনাল মালামাল ক্রয় ও বিক্রি করে থাকি। অনেক ভাইরা আছে যশোর, খুলনা, সাতক্ষীরা, ইন্ডিয়া থেকে আমাদের ফোন দেন। আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে চান, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ষোলো চ্যানেল, বারো চ্যানেল, ছয় চ্যানেল, চব্বিশ চ্যানেলের নতুন ও পুরাতন সকল মিক্সচার পাওয়া যাবে। এই মিক্সচারটি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা নিচ্ছি না, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। আমার নিজস্ব দোকানও আমি মালামাল ক্রয় বিক্রি করি, আবার বাড়িতে রেখেও মালামাল ক্রয়ও বিক্রি করি। যে আপনারা দেখুন গাইস, একবারে নতুন, আমি কোনো দাগ ঘষা কোনো কিচ্ছুই পড়ে নেই। যে গেটআপটা দেখুন আপনারা এটার, আবার দেখুন আপনারা এই মালটা সম্পূর্ণ নতুন। এই ডিজিটাল মিক্সচারটা যদি কিনতে চান তাহলে সরাসরি আমাকে ফোন করুন বা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা জুয়েল ভাইয়ের এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন। বাংলাদেশে এই প্রথম কোনো ইউটিউবাররা ইউটিউবে এরকম নতুন পুরাতন মালামাল দিয়ে থাকে নাই। আমাদের জুয়েল ভাই এই প্রথম ইউটিউবে আপনাদের সুবিধার্থের জন্য ইউটিউবে নিত্য নতুন ভিডিও দিচ্ছে, আপনারা তার জন্য দোয়া করবেন, তার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।